Hello friends, hope you are doing well wherever you are right now. এই মহাবিশ্ব একটি ইনফিনিটলি ম্যালিয়েবল পোটেনশিয়াল বা পসিবিলিটি। এই মহাবিশ্ব হলো একটি অসীম নমনীয় সত্তা বা ডরম্যান্ট ফোর্স, অর্থাৎ সুপ্ত ক্ষমতা বা সম্ভাবনা, পসিবিলিটি বা পোটেনশিয়াল, যেমন বীজের যে ক্ষমতা থাকে, ক্ষমতা, সুপ্ত ক্ষমতা, এবং সেটি ম্যালিয়েবল অর্থাৎ ফ্লেক্সিবল, নমনীয়, যেমন ঠিক কাদা নমনীয়, অর্থাৎ কাদা থেকে আমি যা খুশি তৈরি করতে পারি, যে কোনো রূপ আকার আমি দিতে পারি কাদাকে বা মাটিকে। তো এই মহাবিশ্ব যেহেতু নমনীয়, ফ্লেক্সিবল, এখানে স্থির কোনো বাস্তবতা নেই। অর্থাৎ কেউ যদি এই মহাবিশ্বে গড দেখতে চায় তাহলে সে অবশ্যই গড দেখতে পাবে সাধনার মাধ্যমে, ধ্যানের মাধ্যমে। কেউ যদি মনে করে যে না, আমি গড দেখতে চাই না, আমি অন্য কিছুতে বিশ্বাসী বা আমার মনে হচ্ছে অন্য কিছু আছে, অর্থাৎ সবই হচ্ছে ম্যাটেরিয়াল রিয়ালিটি, অর্থাৎ সবই কার্ল মার্কসের বা জড়বাদীদের জগৎ, অর্থাৎ সবই জড় পদার্থ, electron, proton, matter, molecule, atom, এই সমস্ত কিছুই ম্যাটার এবং এর বিয়ন্ডে কিছু নেই, তাহলে তিনি সেটিই খুঁজে পাবেন। কেউ যদি মনে করেন যে না, এই মহাবিশ্ব দ্বৈত, অর্থাৎ ডুয়ালিস্টিক, অর্থাৎ এখানে সেই কপিল মুনির সাংখ্য ফিলোসফির পুরুষ এবং প্রকৃতি আছে, অর্থাৎ একটি অজড় সত্তা আছে আর একটি জড় সত্তা, যাকে প্রকৃতি বলা হচ্ছে জড় সত্তাকে, আর অজড় সত্তা হচ্ছে পুরুষ বা কনসাসনেস বা নন বিং বা নাউমেনন, সেটিও তিনি খুঁজে পাবেন। কেউ যদি বলেন যে না, আমি দ্বৈততায় বিশ্বাসী নয়, এই জগৎ দ্বৈত নয়, ডুয়ালিস্টিক নয়, এই জগৎ নন ডুয়ালিস্টিক অর্থাৎ অদ্বৈত, তাহলে দেখা যাবে যে ইয়েস, অদ্বৈতই সত্য, এবং সে দ্বৈত খুঁজে পাবে না। সে দেখবে যে এভরিথিং is one, সবই একই, দেখতে বাহ্যিকভাবে আলাদা আলাদা, ভিন্ন ভিন্ন, বিচ্ছিন্ন বলে মনে হচ্ছে এই বৈচিত্র্যময় জগৎকে, কিন্তু সবই এক, ওয়ান। আবার কেউ যদি মনে করেন যে না, এই জগৎ মানবীয়, অর্থাৎ মানবতাবাদীরা বলছেন যে এখানে কোনো অতিপ্রাকৃত সত্তা বা নন বিং বলে কিছু নেই, সবই হচ্ছে মানুষকে নিয়ে, অর্থাৎ হিউম্যানিস্টিক একটি ইউনিভার্স, অ্যানথ্রোপোসেন্ট্রিক ইউনিভার্স, তাহলে তিনি সেটিই পাবেন। কেউ যদি এক্সিস্টেন্সিয়ালিস্টরা, অর্থাৎ যারা বেশিরভাগই নাস্তিক হন, তারা যদি মনে করেন, যেমন জঁ পল সার্ত্রে আছেন অস্তিত্ববাদীরা, যে না, এই জগতে কোনো পারপাস মিনিং নেই, তাহলে তিনি সেটিই খুঁজে পাবেন এবং দেখতে পাবেন যে মানুষের মানুষকে কোনো অতিপ্রাকৃত বা দৈব শক্তি পরিচালিত করছে না।
এবং যেহেতু মানে এবং উদ্দেশ্য নেই, সেহেতু মানুষ কিভাবে বাঁচবে? অর্থাৎ মানুষকে বাঁচতে হবে তার নিজস্ব চয়েসের ওপরে ভিত্তি করে তার কিন্তু জীবনের লক্ষ্য নির্মাণ করতে হবে। তাই অস্তিত্ববাদীরাও সত্য, নাস্তিকরাও সত্য যে গড নেই, কারণ সে সেইভাবেই খুঁজবে যে গড নেই। আবার অ্যাগনস্টিকরা যারা বলছেন যে আমি জানি না, I do not know whether God exist or not, আমরা জানি না যে গড আছে কি নেই, তারাও সত্য। চার্বাক যারা বলেন যে আমরা যা দেখি তাই বিশ্বাস করি, যা দেখি না তা বিশ্বাস করি না, তারাও সত্য। এপিকিউরিয়ান অর্থাৎ যারা ভোগবাদী, তারাও সত্য। স্কেপটিসিস্ট বা স্কেপটিক্যাল যারা ফিলোজফার আছে, সংশয়বাদী, তারাও সত্য। কেন এমনটা যে ভাববাদী, জড়বাদী, চার্বাক, উপনিষদ, ঋষি, আস্তিক, নাস্তিক থেকে শুরু করে সবাই সত্য? কেউ তো মিথ্যা হতে পারে, সবাই সত্য কি করে হতে পারে? ইয়েস, সবাই সত্য। যেহেতু এই জগৎ, আমি শুরুতেই বলেছি আলোচনার, যে এই জগৎ হচ্ছে ইনফিনিটলি ম্যালিয়েবল এন্টিটি, অর্থাৎ অসীম নমনীয় একটি সত্তা, মাটির মতো একদলা বা কাদার মতো, যাকে আমি যা খুশি করতে পারি। এই জগতে কোনো স্থির বাস্তবতা, ফিক্স রিয়েলিটি বা ট্রুথ বলে কিছু নেই। এই জগৎ হচ্ছে একটি সাদা কাগজের মতো, যে কাগজে আমি যা খুশি লিখতে পারি, চিঠি লিখতে পারি, গল্প লিখতে পারি, উপন্যাস, কবিতা বা ড্রয়িং করতে পারি, আঁকতে পারি, যে কোনো শেপ সাইজ দিতে পারি এবং তেমনটাই মনে হবে। তাই বিখ্যাত দার্শনিক বার্কলে বললেন, এই জগৎ আমাদের মনের প্রতিফলন, অর্থাৎ this universe is a reflection of our human mind. আমাদের মানবীয় মনের কিন্তু হচ্ছে প্রতিফলন, অর্থাৎ আমরা যেভাবে দেখব সেইভাবে রিয়েলিটি শেপ হয়ে যাবে। তাহলে দেখছি যে মানুষের মস্তিষ্ক বা মাইন্ড বা কনসাসনেস বা awareness is the architect or builder or engineer of the reality that we see around us. আমরা যে জগৎ দেখছি সেই জগৎকে নির্মাণ কিন্তু আমরাই করছি, আমাদের চয়েসেস, আমাদের বায়াসেস, আমাদের পছন্দ অপছন্দ, আমাদের মেজাজ, সাইকোলজিক্যাল মেজাজ অনুযায়ী আমরা কিন্তু রিয়েলিটিকে সেভ করছি। তাই আমাদের যেহেতু প্রত্যেকটি জিনিসকে আমরা আমাদের মাইন্ডের থ্রুতে ব্যাখ্যা করার চেষ্টা করছি এবং সেভাবে দেখার চেষ্টা করছি, তাই সেইভাবেই জগৎ আমাদের কাছে আসছে। তাই কেউ যদি বলেন যে আমি ধার্মিক, আমি এতে বিশ্বাস করি, বিশ্বাস করলে কোনো কিছুতেই আমি দেখতে পাবো না। এর মেন উদ্দেশ্যই হচ্ছে আপনি যে বাদী হন, আপনি কি খুঁজে ডিসকভার করেছেন, আবিষ্কার করেছেন তাদের মতো, তাহলেই সত্য আপনার কিন্তু রিয়ালিটি।
আপনি যদি অন্বেষণের মাধ্যমে, তদন্তের মাধ্যমে, যুক্তির মাধ্যমে, তথ্যের মাধ্যমে, দর্শনের মাধ্যমে, বিজ্ঞানের মাধ্যমে, আধ্যাত্মিকতার মাধ্যমে তদন্ত করে থাকেন এবং পরিশেষে এসে আপনি কিন্তু একটি ডিসকভারি হবে আপনার, সেই ডিসকভারিটি যেটি হবে সেটি অবশ্যই সত্য। সেই ডিসকভারিটা আস্তিক হতে পারে, নাস্তিক হতে পারে, মানবতাবাদী হতে পারে, অজ্ঞেয়বাদী হতে পারে, অস্তিত্ববাদী হতে পারে, সায়েন্টিস্ট হতে পারে, জড়বাদী, ভাববাদী, সে যাই স্কুল অফ থটে পড়ুক না কেন। তাই এই জগৎ হচ্ছে আমাদের নির্মাণ। তাই আমরা যা খুশি নির্মাণ করতে পারি এই জগৎকে। আমরা গডেরও জগৎ তৈরি করতে পারি, না গডেরও জগৎ তৈরি করতে পারি, আমরা ইসলামিক জগৎও তৈরি করতে পারি এই ইউনিভার্সকে, আমরা হিন্দু জগৎও তৈরি করতে পারি, বুদ্ধিস্ট, খ্রিস্টান সবই। কারণ এই জগতে ফিক্স রিয়েলিটি বলে কিছু নেই, বলে প্রত্যেকে ঠিক। কিন্তু যারা বিশ্বাস করে নিয়েছে তারা ঠিক নয়, যারা আবিষ্কার করবে তারা ঠিক। তাই একজন মানুষ যিনি খারাপ তিনি সবার মধ্যে খারাপ দেখতে পান, যিনি ভালো মানুষ তিনি সবার মধ্যে ভালো দেখতে পান। তার অবচেতন মনে যেহেতু সেই প্রক্রিয়াটি কাজ করে সুপ্তভাবে, নিষ্ক্রিয়ভাবে, প্যাসিভলি। তাই আমরা যা খুঁজছি তাই পাবো এই মহাবিশ্বে। আপনি যা খুঁজবেন তাই পাবেন, কারণ আলটিমেটলি আপনার মাইন্ড বা কনসাসনেস বা চেতনাই হচ্ছে কিন্তু নির্মাতা সমস্ত সত্যের। তাই এখানে সত্য অগণিত সত্য, যেমন একটি সাদা কাগজে অগণিত জিনিস আঁকা যায়, ভ্যারাইটি জিনিস লেখা যায়। একটি মাটিকে যেমন খুশিভাবে আপনি ইন্টারফিয়ার করতে পারেন বা বেন্ড করতে পারেন, টুইস্ট করতে পারেন, যে কোনো রূপ, আকার, রং দিতে পারেন। তেমনই হচ্ছে এই মহাবিশ্ব একটি অলিক কাগজের মতো, একদলা মাটির মতো। আপনি যে কোনো শেপ করতে পারেন, কেউ বলতে পারবেন না এই শেপটি খারাপ বা ভালো বা মন্দ। সব শেপই রিয়াল, সব রাইটিংই সত্য। তাই এই মহাবিশ্ব হচ্ছে আমাদের প্রত্যেক ব্যক্তির কাছে আলাদা আলাদা। কেন? কারণ প্রত্যেকে আমরা হচ্ছি ভিন্ন ভিন্ন মেজাজের লোক, ভিন্ন ভিন্ন সংস্কারের লোক, ভিন্ন ভিন্ন চিন্তাধারার লোক বলে আমাদের কাছে এই জগৎ ভিন্ন ভিন্ন। তাই এত মতবাদের আবির্ভাব, এবং প্রত্যেক মতবাদী ঠিকই বলছে। সুফিরাও ঠিক বলছে, বাউলরাও ঠিক বলছে, মুসলিমরাও ঠিক বলছে, হিন্দুরাও ঠিক বলছে, জড়বাদী, নাস্তিক, চার্বাক সবাই ঠিক। ইন্টারেস্টিং, এক্সপ্লোর করুন এবং আপনি আপনার সত্য আবিষ্কার করুন। Thank you.